তাকওয়া কাকে বলা হয়? গুনাহমুক্ত জীবন গঠন করা, সওয়াবযুক্ত জীবন গঠন করা, অর্থাৎ সকল প্রকার গুনাহ থেকে নিজেকে বাঁচিয়ে রাখা, সকল প্রকার নেক কর্ম বেশি বেশি করা, এর নাম হলো তাকওয়া। সুতরাং রমজানুল মুবারকের রোজার দ্বারা মানুষের মাঝে তাকওয়া আসবে, তাকওয়া আসবে। এই তাকওয়ার দ্বারা গুনাহমুক্ত জীবন করা যায় এবং তাকওয়ার মাধ্যমে সওয়াবযুক্ত জীবন করা যায়। আর যেই ব্যক্তির মাঝে গুনাহমুক্ত জীবন তৈরি হবে এবং সওয়াবযুক্ত জীবন তৈরি হবে, সেই তো হবে আল্লাহর প্রিয়তম বন্ধু হয়ে যাবে। সুতরাং রমজানুল মুবারক আল্লাহ তাআলা আমাদের উপর এই জন্য দিয়েছে, আল্লাহ তাআলার বন্ধু বানানোর জন্য আমাদেরকে দিয়েছেন। এই জন্য ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, সামনের রোজার মাস আসতেছে, এই সংক্ষিপ্ত কোর্সে আমরা ভর্তি হয়ে যাব। কেউ হেলাই খেলাই কাটাবো না। অনেকেই চিন্তা করে রোজা রাখলে কষ্ট লাগে, মহিলারা রোজা রাখে না, চেহারা নষ্ট হয়ে যাবে। অনেকে কয় আল্লাহ যে চেহারাটা দিছে, এই রোজা রেখে তো চেহারা নষ্ট হয়ে যাবে, খিদার কুলে পারো না। এগুলো সব ভাওতামি কথা। আল্লাহর বন্ধু যদি হতে চায়, একটা রোজা যদি কোন শরীর কোনো কারণ ছাড়া ভঙ্গ করে, তাহলে গুনাহ তো আছে, সারা জীবন রোজা রাখার পরও একটা রোজার সমতুল্য হবে না। সুতরাং রমজানুল মুবারক প্রতিটা রোজা আল্লাহর বন্ধুত্ব হওয়ার বার্তা দেয়, তাকওয়া অর্জন করার বার্তা দেয়, জীবনকে সুন্দর করার বার্তা দেয়। এটা হলো সংক্ষিপ্ত কোর্স। আরেকটা অতি সংক্ষিপ্ত কোর্সটা বলে শেষ দিয়ে দেব। অতি সংক্ষিপ্ত কোর্স হলো হজ। হজের মাধ্যমে আল্লাহর প্রিয়তম হওয়া যায়, আল্লাহর বন্ধু হওয়া যায়। বা সংক্ষিপ্ত কোর্স কিভাবে? বা হজে তো আমরা 40 দিন আগে যাই, এটা বাংলাদেশের ব্যবস্থাপনা উন্নত না হওয়ার কারণে আমরা 40 দিন আগে যেতে হয়। হজের কাজ কিন্তু 40 দিন না, হজের কাজ মাত্র 5 দিন, হজের কাজ মাত্র 5 দিন। এই জন্য উন্নত দেশগুলো যারা ব্যবস্থাপনা উন্নত আছে, তারা মাত্র 2-3 দিন আগে এসে পুরো হজটা করে আবার চলে যায়। কিন্তু আমাদের দেশে ব্যবস্থাপনা থাকার কারণে 40 দিন আগে নেওয়া শুরু করে দেয়। এই 5 দিন যদি হজের ক্রিয়াকর্মগুলো সঠিকভাবে আদায় করে, নবী বলছেন,
মান হাজ্জা লিল্লাহ ফালাম ইয়ারফাস ওয়া লাম ইয়াফসুক রাজা কায়াউমিন ওয়ালাদাতুহু উম্মুহু।
আল্লাহর নবী ইরশাদ ফরমান, যেই ব্যক্তি হজ করল, ওয়ালাম ইয়ারফাস ওয়ালাম ইয়াফসুক, হজ করাকালীন কোন ধরনের শরীয়ত গর্হিত কাজ করলো না, হজ করাকালীন কোন অশালীন কাজ করলো না, আল্লাহ রাসূল বলেন, রাজা কায়াউমিন উম্মুহু, সে বাড়িতে প্রত্যাবর্তন করলো কেমন যেন মায়ের পেটে ভূমিষ্ঠ অবস্থা, যে বাচ্চা ভূমিষ্ঠ হয় এর মতো হয়ে বাড়িতে প্রত্যাবর্তন করলো। কিন্তু শর্ত হলো মান হাজ্জা লিল্লাহ, আল্লাহর জন্য হতে হবে। আমাকে হাজী সাহেব বলবে, আমাকে আলহাজ বলবে, এই কথা বলার জন্য নয়, বরং আল্লাহর জন্য যারা হজ করবে এবং সেখানে গিয়ে কোনো অশালীন কাজ করবে না, শরীয়ত গর্হিত কাজ করবে না। নবী বলেন সে বাড়িতে ফিরল একজন কারাজা কায়াউমিন ওয়ালাদাতু উম্মুহু, একজন নবজাতক শিশু যেরকম ভূমিষ্ঠ হলো, সেও এরকম নিষ্পাপ হয়ে বাড়িতে প্রত্যাবর্তন করল। তাহলে এই 5 দিনের ষষ্ঠ দিনে যদি তার মৃত্যু হয়, তাহলে সে আল্লাহর ওলি হয়ে মৃত্যুবরণ করবে। এটা হলো 5 দিনের কোর্স মাত্র। তাহলে 3টা কোর্সের কথা বলছি আল্লাহর বন্ধু হওয়ার জন্য। দীর্ঘমেয়াদী কোর্স, যেটা 12 বছর থেকে বা 15 বছর থেকে শুরু হয়, মৃত্যুর আগ পর্যন্ত চর্চা করা, ফরজ, ওয়াজিব, সুন্নত, হ্যাঁ, মুস্তাহাব পালন করার মাধ্যমে, হারাম, মাকরুহ তাহরিমা, মাকরুহ ছেড়ে দেওয়ার মাধ্যমে এই সাধনা চলে মৃত্যুর আগ পর্যন্ত। এই সাধনে যারা উত্তীর্ণ হবে তারা আল্লাহর ওলি হয়ে মৃত্যুবরণ করবে। সংক্ষিপ্ত কোর্স পহেলা রমজান থেকে শুরু হয়, 29-এ হতে পারে, 30-এ হতে পারে। এই রোজাগুলো সঠিকভাবে যদি আদায় করে কেউ, আমি যেটা কিছু গুণাগুণ বর্ণনা করলাম, এইভাবে কেউ যদি আদায় করে, তারাবিগুলো সঠিকভাবে যারা আদায় করবে, তারাও যদি 29 বা 30 শেষ করার পরে মৃত্যুবরণ করে, সে আল্লাহর ওলি হয়ে মৃত্যুবরণ করবে। এমনি ভাবে হজ মাত্র 5 দিন, 5 দিনের ক্রিয়াকর্মগুলো সঠিকভাবে আদায় করে আল্লাহর জন্য যদি হজ করে অতঃপর বাড়িতে প্রত্যাবর্তন করে, সে আল্লাহর ওলি হয়ে প্রত্যাবর্তন করে। আর আল্লাহর ওলি হয়ে যদি মৃত্যুবরণ করতে পারে, আল্লাহ বলেন লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। ও আমার বান্দারা, তোমরা যদি আমার বন্ধু হয়ে মৃত্যুবরণ করতে পারো, তাহলে তোমাদের কোনো চিন্তা নাই, কোনো ভয় নাই, দুনিয়াতে কোনো চিন্তা নাই, ভয় নাই, পরকালে তোমাদের ভয় নাই, চিন্তা নাই। সুতরাং আসুন, আমি যদিও অন্য একটা বিষয় আলোচনা করতে চেয়েছিলাম, কিন্তু আলোচনায় এসে গেছে যেহেতু শাবান মাস, রমজান মাস, এই জন্য আপনাদেরকে কিছু উদ্বুদ্ধ করলাম যাতে আমার আপনার প্রত্যেকের উপকার হয়। আমি আয়াত করেছি অন্য কিছু বিষয় আলোচনা করার জন্য, কিন্তু পুরাটা আমি ভিন্ন আলোচনা করলাম এই জন্য যে এখন তো রমজান মাস, এই রমজান মাসে আমাদের এই বিষয়গুলো অতীব জানা জরুরি। এই জন্য সংক্ষিপ্ত পরিসরে আমি আপনাদের সামনে আরজ করলাম। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করব, আল্লাহ তাআলা যাতে করে আমাদের ওলি না বানাইয়া, আল্লাহর বন্ধু না বানাইয়া, ওলি খুঁজতে যায় না, নিজে ওলি হন। আর নিজে ওলি হওয়ার এই পদ্ধতি আমি বলে দিয়ে গেলাম, এই পদ্ধতির চেষ্টা করতে থাকেন, ইনশাআল্লাহ আল্লাহর ওলি হওয়া ছাড়া আমাদের আল্লাহ তাআলা মৃত্যু দিবেন না।
আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহর ওলি বানাইয়া আমাদের মৃত্যু দান করুক। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।